পাঁচই আগস্টের পর এই জিনিসটা এত বেশি বৃদ্ধি পাইছে সরকার টোটালি ব্যর্থ এই জায়গায় এই মবকে বন্ধ করতে কথা বলছি বাংলাদেশে গেল দুই থেকে তিন দিন যাবত সবচেয়ে বেশি আলোচিত যে ঘটনাটা উল্লাস করে রূপলাল দাস প্রদীপ দাসকে আমাদের মতন মানুষরা হায়নারা প্রকাশ্যে শেষ করে দিছি দুইটা জীবন বা দুইটা জীবন কি দুইটা জীবনই ঘটনার আগাগোড়া আমরা অনেকেই জানি না অনেকে এটা নিয়ে আবার ধর্মীয় মানে পোস্ট দিচ্ছি যে হিন্দুদের মাইরা ফেললো বিচার করলো না ইউনূস সরকার। এটা নিয়ে ভারতে আবার নানান ধরনের পোস্ট চলছে কিন্তু ঘটনার মূল কারণ কি? কেন অশ্রড়ংপুরের তারাগঞ্জে দুইজন হিন্দু ভাইকে জীবন দিতে হলো? আসুন দেখি মূল কারণ যেটা আসল ঘটনাটা। চলুন আমরা শুনি। রূপলাল দাস এবং আরেকজনের নাম হচ্ছেন আপনার प्रदीप দাস। ভ্যানচুর সন্দেহে তাদেরকে গণপিটনি দিয়ে মেরে ফেলা হয়েছে। আসলে এই ঘটনার ব্যাকগ্রাউন্ডে কি আছে তবে টোটাল ঘটনাটাই আমি এক বাক্যে যেটা বলি প্রথমত সন্দেহ আর দ্বিতীয়ত এই জাতির মধ্যে এত উগ্র বিকৃত মস্তিষ্কের কিছু মানুষ আমাদের মধ্যে সমাজে বসবাস করছে দেখতে আমাদের মতনই কিন্তু কোনো পরিস্থিতি তৈরি হলে এরা জানোয়ারের চেয়েও খারাপ হয়ে যায় যেই চোর সন্দেহে তাদেরকে মাইরা ফেললেন মনে করলাম তারা চোরই এই জন্য একজন মানুষকে এত সব মানুষ মিলা এক মানে বড় উল্লাস আমরা দেখলাম যদিও এই ঘটনা বিভিন্ন মিডিয়াতে বিশেষ করে ভারতে নানান ধরনের গসিপ ছড়ানো হচ্ছে আসুন দেখি মূল ঘটনা কি ঘটনার যেই জায়গা থেকে পেয়েছে এটা হচ্ছে গত আটাইশে জুলাই আটাইশে জুলাই ওই এলাকায় একটা শিশুকে হত্যা করে একটা ভ্যান চুরি করে নেওয়া হয়েছিল স্বাভাবিকভাবে এলাকার মানুষ সেন্টিমেন্টাল ছিল ওই ঘটনায় আপনার ঠিক সম্মত আমরা যদি দেখি ঘটনার প্রেক্ষাপট আমাদের যে দুজন মারা গেলেন গত শনিবার রাত নয়টার দিকে রংপুরের তারাগঞ্জ উপজেলায় ভেঞ্চুর সন্দেহে এই দুজনকে মাইরা ফেলা হয়েছে মানে পিটিয়ে এখন প্রেক্ষাপটটা আমরা যদি দেখি এখানে আমি যদি পারিবারিক সূত্রগুলো বলছে যে মিঠাপুকুর উপজেলার শ্যামপুর এলাকার এক তরুণের সাথে রূপলাল দাসের মেয়ে নূপুর দাসের বিয়ের কথাবার্তা চলছিল তো গেল রোববার বিয়ের দিন বিয়ের দিন তারিখ ঠিক করার কথা ছিল এজন্য মিঠাপুকুর থেকে নিজেই ভ্যান চালিয়ে আত্মীয় রূপলাল দাসের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিল প্রদীপ দাস কিন্তু গ্রামের ভেতর দিয়ে রাস্তা না চেনায় প্রদীপ দাস সয়ার ইউনিয়ন কাজিরহাট এলাকায় এসে রূপলালকে ফোন দেন তো রূপলাল সেখানে প্রদীপ দাসকে রাস্তা চিনিয়ে দিতে তিনি যান তারা দুজনে ভ্যানে চড়ে রূপলালের বাড়ি ভনিরামপুর গ্রামের দিকে রওনা হন রাত আনুমানিক নয়টার দিকে তারা সেই যে এলাকা একটা শিশুকে মাইরা ভ্যানটা চুরি করা হয়েছে ওই এলাকার তারাগঞ্জ বটতলা সড়কের এলাকায় পৌঁছান এইটাই এরাই তো সেখানে আস্তে আস্তে কয়েকজন উস্কানি দেয় আর লোকজন জড়ো হতে থাকে তো জড়ো হওয়ার পর আপনার তাদের ভ্যানটার মধ্যে এখানে চারটি প্লাস্টিকের ছোট বোতল ছিল যেগুলাতে চোলাই মদ ছিল এটা তাদের পরিবারেরই ভাষ্য তো হিন্দুদের আমাদের এই দেশে মদ খাওয়ার আছে একটি বোতল খুললে ভেতরে থাকা তরলের গ্রানে সেইখানে দুই ব্যক্তি অসুস্থ বোধ করেন মানে যে চারটা বোতল ছিল এগুলো ছিল চোলাই মদের কিন্তু চোলাই মদ কি আমি নিজেও জানি না বাংলা মত আমি এরকম দেখছিলাম মানে এক খাইছিলাম এক জীবনে যাই হোক তো খুবই দুর্গন্ধ এখন ভালো একটা মানুষ জীবনে যারা এগুলার কাছে নাই তারা হঠাৎ করে এটা শিশিটা খুললে এটার গন্ধে অসুস্থ হবে সম্ভবত এরকম কিছুই ঘটছে আর এতে উপস্থিত জনতার মধ্যে সন্দেহ বাইরা যায় যে না এটা মনে অজ্ঞান করার কোনো জিনিস যেটা দিয়ে অজ্ঞান টজ্ঞান করা চুরি করে এরপরে আপনার এই অজ্ঞান করে ভ্যান চুরির সন্দেহে তাদের আচমকা সেখানে মারধর শুরু করা হয় বটতলা থেকে মারতে মারতে বুড়িরহাট উচ্চ বিদ্যালয়ের মাঠে নিয়ে আসা হয় মারধরের এক পর্যায়ে অচেতন হলে সেখানে ফেলে রাখা হয় রাত এগারোটার দিকে পুলিশ তাদের তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় তবে আমরা জানি ওই সময় তারা মারা যায়নি পুলিশ আসছিল এখন চারজন পুলিশ মাঠ ভর্তি পাঁচ থেকে সাতশো মানুষ প্রত্যেকের মাথায় রক্ত শহরে সেই যে বললাম না যে জাতির মধ্যে যে এত পরিমাণ বদমানুষ আমরা আছি টোটাল এই ঘটনায় নেতৃত্ব দিছে দুইজন গ্রেপ্তার করছে পুলিশ উস্কানি দিছে আরো পনেরো বিশ জন একদম ভ্যান সহ ওই ভ্যানটা দিয়ে তাদেরকে চাইপা মানে এই দৃশ্যগুলা পড়ার পরে বা দেখার পরে নিজের ভিতরে নিজের ফিল হয় যে কোন দেশে বসবাস করি ভাই আশেপাশে যে মানুষগুলা ঘুরে হায় না যে সিচুয়েশন হলে আপনারই মাইরা ফেলবে নাকি আসলে এদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে টোটাল জিনিসটা একটা মিসকনসেপশন থেকে ওই এলাকায় ঘটা গেছে আমার কথা হচ্ছে ভাই ধরেন তারাই ভেনসুর মনেই করছেন হিন্দু মুসলমান বিশ্বের ওই জায়গায় না আপনারা তারা দুই চারটা দিতে পারতেন পুলিশ আছে থানায় বা বাজার কমিটি আছে লোকাল রাজনৈতিক নেতা আছে তাদেরকে খবর দিতে পারতেন এই যে এখন পাঁচ মানুষের নামে রূপলাল দাসের স্ত্রী মামলা দিছে ঠিক কাম করছে ওই মহিলা ঠিক কামই করছে পুরো গ্রাম পুরুষ জন্য কেন এখন এসব এনার্জি কই গেল আপনাদের লাফাইয়া লাফাইয়া মানুষ মারার মতন এনার্জি ওই গ্রামে আমি জানি না বাংলাদেশে এমন ঘটনাগুলো ঘটে যায় যে কেন আমরা এগুলাকে প্রতিহত করতে পারি না আর কেন মাথার ভিতরে এই মানে বিষয়গুলা সওয়ার হয়ে যায় যে একটু মাইরাই ফেলতে হবে বুঝার তৌফিক দান করুক আল্লাহ তো এই ঘটনাটার ব্যাকগ্রাউন্ড আর অন্য কোনো ঘটনা নাই ভালো থাকুন আসসালামু আলাইকুম